সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের গণিতের চার প্রক্রিয়া সম্পর্কিত যে সমস্যাবলী আছে অধ্যায় 3, সেটা প্রাথমিক আলোচনা আজকে করব। আর তারপর হচ্ছে আমরা আগামী ভিডিওতে মোটামুটি আমরা যে অঙ্কের যে ধারাগুলো আছে ওইগুলো ধারা বজায় রেখে আমরা ইয়ে করব। আজকে শুধু একটা কাজ করব, ঠিক আছে? তো এখানে আমাদের যেটা আছে সেটা হচ্ছে কি, চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী। এর মধ্যে প্রথমে আছে 3.1 আছে হচ্ছে বন্ধনীর ব্যবহার। এখন এই বন্ধনীর ব্যবহার যদি আমরা করতে চাই তাহলে এখানে একটি প্রবলেম দেওয়া আছে, 3 যোগ এই যে এরকম একটা বন্ধনী আছে, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, ইংরেজিতে বলা হয় সেকেন্ড ব্র্যাকেট। তারপর হচ্ছে প্রথম বন্ধনী, এটা হচ্ছে শুরু, দ্বিতীয় বন্ধনী শুরু, তারপর প্রথম বন্ধনী শুরু, 14 বিয়োগ হচ্ছে 10, তারপর প্রথম বন্ধনী বন্ধ করা হয়েছে, তারপর গুণ, তারপর আবার প্রথম বন্ধনী শুরু হয়েছে 20 বিয়োগ 15, আবার প্রথম বন্ধনী বন্ধ করা দেওয়া হয়েছে, যোগ 30, দ্বিতীয় বন্ধনী ভাগ হচ্ছে 25 বিয়োগ হচ্ছে 4। তো এগুলো হচ্ছে আমাদের ইয়ের বিষয়টা, যে বন্ধনী ব্যবহারের বিষয়টা। তো আমাদের এখানে মূলত চার প্রক্রিয়া যে সমস্যা সম্বলিত আমরা সমাধান করব, এর মধ্যে এই বন্ধনীর ব্যবহারের বাইরে আরো কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা একটু খেয়াল করব। তো আমরা এই সমস্যাটা সমাধান করলেই আমরা নিয়মটা বুঝতে পারবো, তারপর কিন্তু আমরা এখানে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। তো চলো, এখানে বলছে কি বন্ধনীর ব্যবহার। তো বন্ধনীর ব্যবহার এখানে বলছে বাম থেকে ডানে হিসাব করি। আমাদের হিসাবটা কোত্থেকে শুরু হবে? বাম থেকে শুরু হবে আমাদের হিসাবটা। এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে হিসাবটা প্রথমেই বাম থেকে ডান দিকে হিসাব করতে হবে। তো তারপর যেটা আছে, প্রথমে ভাগ, তারপর গুণ এবং সর্বশেষ যোগ ও বিয়োগ করি। তারপর বন্ধনী থাকলে বন্ধনীর ভিতরগুলো আগে গণনা করি। প্রথমে প্রথম বন্ধনী, পরে দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনীর কাজ আমরা করব। এই নিয়মগুলাকে আমরা খুব সংক্ষেপে আমরা যেটা নিয়ে আসছি এখানে একটু খেয়াল করো, সংক্ষেপে আমরা বলবো BODMAS, BODMAS, এটাকে আমরা সংক্ষেপে এই চার প্রক্রিয়া সম্পর্কিত যেগুলো আছে এগুলো বলে আমরা বদমাস। তো এই বদমাস জিনিসটার মধ্যে এখানে কি আছে? বি, প্রথমে আছে বি, বি দিয়ে আমরা এটা বুঝি ব্র্যাকেট। তো ব্র্যাকেট আমাদের এখানে কয়টা আছে? একটা হচ্ছে এটা প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেট, তৃতীয় বন্ধনী হচ্ছে থার্ড ব্র্যাকেট, সেটা হচ্ছে বি এর মাধ্যমে হবে। তারপর ও, ও এর মাধ্যমে হবে অফ, অফ মানে হচ্ছে এর, সেটার প্রয়োগ আমরা বেশ কিছু সমস্যা সমাধান করার পর আমরা পাবো।
তারপর ডি, ডিতে হচ্ছে ডিভিশন বা ডিভাইড, ডিভাইড মানে হচ্ছে ভাগ, ঠিক আছে। তারপর এম, এমতে হচ্ছে আমি যদি এখানে লিখি মাল্টিপ্লিকেশন, মাল্টিপ্লিকেশন এটা হচ্ছে গুণ। তারপর এ, এতে হচ্ছে এডিশনাল বা শুধু অ্যাডও বলা হয়, এটা হচ্ছে যোগ। তারপর এসে হচ্ছে সাবট্রাকশন, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তাহলে আমরা যে নিয়মটা পড়লাম, আমরা যে নিয়মটা এতক্ষণ আমরা নিয়মটা পড়লাম, এই নিয়মটা কিন্তু আমরা এখানে এটাকে ধরে রাখতে পারবো। তো এখানে আমরা কিভাবে ধরে রাখবো এই বদমাসের মাধ্যমে, সেটা হচ্ছে আমরা বাম পাশ থেকে গুনবো। আমরা যদিও প্রথমে পেয়েছি বাম দিক থেকে ডান দিকে আমরা হিসাব করি, তো এখানেও বাম দিক থেকে আমরা ডান দিকে যাব। প্রথমে ব্র্যাকেটের কাজ করব, যদি ব্র্যাকেট না থাকে তারপর এর এর কাজ করব, এ অ মানে ও মানে অফ, তারপর ডিভিশন মানে ডিভাইড ভাগের কাজ করব, তারপর হচ্ছে গুণের কাজ, তারপর যোগের কাজ এবং সর্বশেষ বিয়োগের কাজ আমরা করব। তো এটা হচ্ছে আমাদের বেসিক একটা ধারণা। এই ধারণা থেকে আমরা চার প্রক্রিয়ায় যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো আমরা অনুসরণ করব। আপাতত তোমরা মাথায় এটা সেট করে রাখো যে আমাদের এই বদমাস যে সূত্রটা আছে সেটা ফলো করতে হবে, যে আমরা প্রথমে ব্র্যাকেটের কাজ করব, পরে যদি না থাকে, এটা হচ্ছে যদি না থাকে, এটা না থাকলে এটা, এটা না থাকলে এটা, এটা না থাকলে এটা, এটা না থাকলে এটা, এটা না থাকলে, এবং সর্বশেষ এটা না থাকলে বিদায়। তো আমাদের এখানে যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটি যেটা আমরা সমস্যাটি দেখেছি তোমাদের বইয়ে আছে, আমি সেটা নিয়ে একটু কথা বলি, তারপর আমরা নিচের যে একটা সমস্যা আমরা সমাধান করব। তো প্রাথমিক ছিল কি আমাদের বাম দিক থেকে ডান দিকে হিসাব করি। তো এই বাম দিক থেকে যদি আমরা ডান দিকে আমরা হিসাব করি, আমাদের এই যে নিয়মটা ছিল নিয়মটার একবার তৃতীয় ধাপে আমরা চলে আসি। তৃতীয় ধাপে যদি আমরা চলে আসি, প্রথমে আমাদের বন্ধনী দেখতে হবে। এটা হচ্ছে প্রথম বন্ধনী, সরি এটা প্রথম বন্ধনী, এটা প্রথম বন্ধনী, এটা দ্বিতীয় বন্ধনী। তার মানে আমাদেরকে কি করতে হবে, প্রথমে প্রথম বন্ধনীর ভিতরে কাজগুলো করতে হবে। তো প্রথম বন্ধনী কি আছে এখানে, 14 বিয়োগ আছে 10, তাহলে 10, 14 থেকে যদি 10 চলে যায় এইগুলো কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। 3 যোগ দ্বিতীয় বন্ধনী, 3 যোগ দ্বিতীয় বন্ধনী, সেটা ঠিক আছে। 14 থেকে 10 চলে গেলে কত থাকবে, 4। তারপর এই যে এখানে গুণ চিহ্ন আছে, এই গুণ চিহ্নটা এখানে বসিয়েছে। তারপর 20 থেকে, এটা কিন্তু প্রথম বন্ধনী তাই না, 20 থেকে 15 চলে গেলে কত থাকবে, 5। তারপর কি আছে যোগ, যোগ, তারপর আছে 30, তারপর আছে দ্বিতীয় বন্ধনী ভাগ 25 বিয়োগ 4, 25 বিয়োগ 4।
তো আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ। এখন কিন্তু আর প্রথম বন্ধনী এখানে নাই। কেন নাই? কারণ 14 বিয়োগ 10 ছিল এই প্রথম বন্ধনীর কাজ, এটার ফল আমরা পেয়েছি, তাই প্রথম বন্ধনীর আর প্রয়োজন পড়ছে না। এটাও কিন্তু একইভাবে আমরা উঠিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে দ্বিতীয় বন্ধনীর কাজ। তো দ্বিতীয় বন্ধনীর মধ্যে কি আছে? এখানে গুণ চিহ্ন আছে আর আছে যোগ। তাহলে আমরা কতক্ষণ আগে যে বদমাস যে সূত্রটা পেয়েছি, তো সেটার মাধ্যমে আমরা কি পেয়েছি? প্রথমে হচ্ছে গুণের, মানে গুণে যোগ এবং গুণ দুইটাকে আমরা কম্পেয়ার করতে হবে। বাম পাশে ছিল গুণ, তাহলে গুণের কাজ করতে হবে। তাহলে 4 5 20, এই 4 5 20, আমি দুইটা মিলে 20 হয়েছে, তারপর যোগ চিহ্ন আছে 30। এবারও কিন্তু দ্বিতীয় বন্ধনী রয়ে গেছে। তো দ্বিতীয় বন্ধনী যেহেতু রয়ে গেছে, এটা কিন্তু আমাদের 2 নম্বর নিয়মে পড়েছে, ঠিক আছে। আমাদের বইয়ে যে আছে আমাদের কি করতে, প্রথমে ভাগ গুণ তারপর যোগ বিয়োগ। আমরা প্রথমে গুণের কাজ করেছি, তারপর যোগের কাজ, ঠিক আছে। তো এখানে আবার দ্বিতীয় বন্ধনী আছে, তার মানে এটা 3 নম্বর যে নিয়মটা আছে 3 নম্বর নিয়মে আমাদের পড়েছে। 20 আর 30 যোগ করার ফলে কত হয়েছে? 50। তার মানে দ্বিতীয় বন্ধনী শেষ, আর কোনো বন্ধনী নাই। এবার আমরা আসবো এখানে যে কোন কোন চিহ্ন আছে, যোগ ভাগ বিয়োগ। তার মানে আমাকে তিনটা চিহ্ন থেকে আমাদেরকে ইয়ে করতে হবে। প্রথমে কি ছিল আমাদের? ডিভিশন, মানে ডিভাইড, আমরা ভাগ, তাই না? ভাগ মানে ব্র্যাকেট, ব্র্যাকেট নাই, অফ এর, এর এখানে নাই, তার মানে আমরা দেখবো ভাগ আছে কিনা। হ্যাঁ ভাগ আছে। ভাগ কোন দুইটা? এই দুইটা ভাগ। তার মানে এখানে যেটা আছে আর এই পাশে যেটা আছে এগুলো অপরিবর্তিত থাকবে। যেমন 3 যোগ, এই 3 যোগ, তারপর 50কে 2 দ্বারা ভাগ, 25 দ্বারা ভাগ করলে ফলটা হবে 2, তার মানে 2 বিয়োগ 4 বিয়োগ 4। তো এবার এখানে একটু খেয়াল করি, আমরা কিন্তু যে বদমাস সূত্রটা পেয়েছি সেখানে কিন্তু আমরা পেয়েছি যে আমাদের হচ্ছে প্রথমে যোগের কাজ করতে হবে, তারপর বিয়োগের কাজ, অথবা আমরা এখানে যেটা পেলাম বাম থেকে ডান দিকে হিসাব করতে হবে। তাহলে আমরা বাম থেকে যদি এই দুইটা দাম ডান দিকে হিসাব করি, 3 আর 2 কত হচ্ছে? 5, বিয়োগ হচ্ছে 4, 5 থেকে 4 চলে গেলে কত থাকবে? 1। এটা হচ্ছে আমাদের বইয়ে যেটা ছিল আমাদের প্রথম যে সমস্যাটা সেটা। তো আমরা এখন এখানে 1 নম্বর আছে, এই 1 নম্বর সমস্যাটি আমরা সমাধান করি, আমরা এখানে করে ফেলি। তো 1 নম্বর যে সমস্যাটি আছে সেটা কত? 6 বিয়োগ হচ্ছে প্রথম বন্ধনী 56 বিয়োগ 40, প্রথম বন্ধনী বন্ধ করা হয়েছে, ভাগ 2 গুণ 4, এটা হচ্ছে প্রথম বন্ধনীর ভিতর, যোগ হচ্ছে 5। তো আমরা যে এখানে যে ফর্মুলাটা পেয়েছি, প্রথমে কিসের কাজ করতে হবে? ব্র্যাকেটের কাজ। তো এখানে দেখি আমরা এই যে এখানে একটা ব্র্যাকেট আছে, এখানে একটা ব্র্যাকেট আছে, দুটাই প্রথম বন্ধনী, তাই না? First bracket. তাহলে এইটার কাজ করতে পারবো না আমরা, এখানে 6 বিয়োগ এটা রাখবো। এখন 56 থেকে যদি 40 বিয়োগ হয় তাহলে কত হবে? 16। তারপর এখানে যে চিহ্ন আছে এই চিহ্নটা আমরা এখানে বসাবো। এখানে 2 গুণ 4 কত হবে? 8। তারপর এটার পরিবর্তে 8 লিখলাম, তারপর আছে যোগ আছে 5।
এবার আমরা দেখি এখানে আছে বিয়োগ, এখানে বিয়োগ, এখানে আছে ভাগ, এখানে আছে যোগ। তাহলে কোনটার কাজ আমরা আগে করব? আমরা করব ভাগের কাজ আগে। তার মানে এটা যা আছে আমরা তা লিখব। 16কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 2, আর যোগ আছে কত? 5। এবার এখানে যোগের কাজ আমরা করব। তো এখন আমরা যদি যোগের কাজ করতে চাই তাহলে যোগ কোনটা? আমরা এখানে কি পেয়েছি? বাম থেকে ডান দিকে আমরা হিসাব করি। তাহলে আমরা প্রথমে এই দুইটা বাম দিকে হিসাব করি। 6 বিয়োগ হচ্ছে 2, তাহলে 6 থেকে 2 চলে গেলে কত থাকবে? 4। তারপর যোগ হচ্ছে 5। তাহলে এখানে দেখি আমাদের 4 থেকে 4 আর 5 যোগ করলে কত? 9। তাহলে এটাই হবে আমাদের এখানের যে 1 নম্বর ছিল, এই 1 নম্বর যে আমরা সূত্রটা পেয়েছি, আমরা সূত্রটা প্রয়োগ করেছি। আমরা এখন 2 নম্বর আমরা সূত্রটা প্রয়োগ করব। 2 নম্বর সূত্রটা প্রয়োগ করলে তোমাদের বুঝতে। আর এখানে 2 নম্বর যেটা সেটা আমি লিখে নিলাম। তো এখানে কি কি আছে আমরা দেখি। 7 যোগ, এটা হচ্ছে তৃতীয় বন্ধনী শুরু হয়েছে, দ্বিতীয় বন্ধনী শুরু হয়েছে, 45 ভাগ হচ্ছে 9 যোগ হচ্ছে 3, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করা হয়েছে। তারপর গুণ, দ্বিতীয় বন্ধনী শুরু হয়েছে, আর প্রথম বন্ধনীর ভিতরে কি আছে? 12 বিয়োগ আছে 7, তারপর প্রথম বন্ধনী বন্ধ, বিয়োগ 2, বিয়োগ হচ্ছে গুণ 2, বিয়োগ হচ্ছে 5, দ্বিতীয় বন্ধনী বন্ধ করা হয়েছে, বিয়োগ 1, তৃতীয় বন্ধনী বন্ধ করা হয়েছে, ভাগ হচ্ছে 13। তো আমাদের প্রথম কাজটা ছিল, প্রথম ছিল ব্র্যাকেটের কাজ। তাহলে ব্র্যাকেট কিন্তু এখানে প্রথম আমরা প্রথম বন্ধনী মানে ফার্স্ট ব্র্যাকেট পেয়েছি, সেকেন্ড ব্র্যাকেট পেয়েছি, থার্ড ব্র্যাকেটও পেয়েছি, তাই না? মানে প্রথম বন্ধনী পেয়েছি, দ্বিতীয় বন্ধনী পেয়েছি, তৃতীয় বন্ধনী পেয়েছি। তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তাহলে প্রথম বন্ধনী কোথায় আছে? প্রথম বন্ধনী আছে এখানে, এই একটা আছে। তাহলে আমাকে কি করতে হবে? আগে এইগুলো যেগুলো আছে অপরিবর্তিত রেখে আমরা এখানে চলে যাব। তো আমরা এখানে 7 যোগ 45 বিয়োগ ভাগ 9 যোগ 3 বন্ধ করে দিলাম। এখানে তাহলে আমরা এই কাজটা করব। তাহলে 12 থেকে 7 চলে গেলে কত থাকবে? 5। 12 থেকে 7 বিয়োগ করলে 5, তারপর এই গুণ চিহ্ন 2 বিয়োগ হচ্ছে 5, বন্ধ করলাম 1, তৃতীয় বন্ধনী বন্ধ করলাম 13। এবার আমাদের কি করব? দ্বিতীয় বন্ধনী। তাহলে দ্বিতীয় বন্ধনী এখানে আছে আর আছে এখানে। এখন এখানে আমরা তাহলে এটা যেভাবে আছে আমরা এইভাবে লিখতে পারি, কোনো পরিবর্তন নাই। এখানে কিন্তু চিহ্ন দুইটা রয়েছে, দুইটা রয়েছে মানে এখানে ভাগ আছে, এখানে যোগ আছে। তাহলে কোন কাজ করতে হবে? এই ভাগের কাজ করতে হবে। 45 থেকে 45কে 9 দ্বারা ভাগ করলে কত হবে? 5, 5 নং 45 যোগ 3। তারপর এটা দিলাম। এখানে দেখো গুণ আছে, আবার আছে কি বিয়োগ, তার মানে গুণের কাজ করতে হবে। তাহলে 5 5 দুগুণে 10 গুণ হচ্ছে 5 বিয়োগ 1, তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে 13। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো? আবার দ্বিতীয় বন্ধনী রয়ে গেছে, তাই না? দ্বিতীয় বন্ধনী যোগ তৃতীয় বন্ধনী, এখন 5 যোগ 3 কত হবে? 8। এবার কিন্তু আর দ্বিতীয় বন্ধনী থাকছে না, কারণ এটা ফল একটাই আসছে, একটা থাকলে আর বন্ধনীর প্রয়োজন নাই। গুণ 10 থেকে 5 চলে গেলে 5। এবার কিন্তু এখানেও কিন্তু প্রথম বন্ধনী মানে দ্বিতীয় বন্ধনী শেষ, বিয়োগ 1, তৃতীয় বন্ধনী ভাগ হচ্ছে 13। তো এবার একটু দেখি আমরা, এবার এখানে আছে তৃতীয় বন্ধনী, কিন্তু তৃতীয় বন্ধনীর ভিতরে গুণ আছে বিয়োগ আছে, তার মানে আমাদেরকে কি করতে হবে, এই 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 মানে গুণের কাজটা করতে হবে। তাহলে এই যে দুটো গুণ করলাম, 5 8 40, বিয়োগ হচ্ছে 1, ভাগ হচ্ছে 13, 7 যোগ 40 থেকে যদি 1 চলে যায় কত থাকবে 39, ভাগ হচ্ছে 13। এবার আমাদের বন্ধনী কিন্তু আর নাই, যেহেতু বন্ধনী নাই এখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে করতে হবে যে চিহ্ন কোনটা, এই যে ভাগের কাজ আগে করবো, যোগ আছে ভাগ আছে, তার মানে ভাগের কাজ। তাহলে এখানে 7 যোগ 13কে 39কে আমরা 3 দিয়ে 13 দিয়ে ভাগ করলে হবে 3, তাহলে 7 আর 3 কত হচ্ছে 10। এটা হচ্ছে আমাদের এখনকার উত্তর। তো প্রিয় শিক্ষার্থী, আমরা 12 নং পৃষ্ঠার যে চার প্রক্রিয়া সম্পর্কিত যে সব প্রাথমিক ধারণাটা আমরা পেলাম, এই ধারণাগুলো আমরা প্রয়োগ করে আগামী ক্লাসে আমাদের 13 নম্বর পৃষ্ঠার এখানে হিসেব করি এবং বন্ধনী ব্যবহার করে একটি গাণিতিক বাক্যে প্রকাশ করি সমস্যা রয়েছে, এগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। 13 নম্বর যে পৃষ্ঠাটা আছে এখানে আমরা দুইটা টিউটোরিয়াল হবে। তো সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।